তুই যদি কোনোদিন টাকার মালিক হস, এই গোপালগঞ্জের জমিনে বাংলাদেশের যে কোনো জায়গায় একটা মসজিদ বানাবি। আমি আমার মায়ের ওয়াদা পালন করতে যে ভাই, আমি ঢাকার ভিতরে দুইটা বাড়ি বেইছে আমি আমার মায়ের জন্য আল্লাহকে সন্তুষ্ট করতে একটা মসজিদ বানাইছি। এই পর্যন্ত আমার চার কোটি টাকার উপরে চলে গেছে। জায়গাটাই কিনছি এক কোটি বিশ লাখ টাকা দিয়ে, কারো কাছ থেকে আমি বিশটা টাকাও নেই নেই জায়গা কেনার সময়। এখন হয়তো আমার বাইরে ওয়াজে গেলে অনেকে মোসাফা করে আমার মসজিদে টাকা দেয়, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। আমি এখানে আসার আগে যখন আমি মাদ্রাসা, টিনের মাদ্রাসায় বসেছিলাম, একটা ছেলে ওই যে দূরের থেকে আসছে, সে আমার মসজিদে পাঁচশো টাকা দিয়ে বলে, হুজুর ইউটিউবে শুনছি আপনার মসজিদের কাম চলতেছে, হুজুর আমার বাবা মায়ের লেগে দোয়া করবেন যেন আমি আপনার মতো একটা মসজিদ বানাইতে পারি। আর একটা ছেলে আপনাদের এই দৌলতপুরে বাড়ি না কোথাও আমি জানি না, সে বিদেশ যাবে, সে বলে হুজুর আগামী মাসের তেইশ তারিখে আমার ফ্লাইট, আমার জন্য দোয়া করবেন, আপনার মসজিদে আমি দুইশো টাকা দিলাম যেন আল্লাহ আমাকে বিদেশ সহিত মতে নেয়, যদি আমি বিদেশ যাইতে পারি আমি আপনার মসজিদে প্রথম মাসের বেতন দিয়ে দিব। আমি বললাম তোমার বাড়ি বানিয়াচং আর আমি মসজিদ করছি গোপাল, আমার বাড়ি গোপালগঞ্জ। বলে হুজুর আপনার মোবাইল নাম্বার আমি নিয়ে গেছি। কেমনে নিলা? হুজুর আমি ইউটিউবের থেকে নিয়েছি, আমি আপনার সাথে একদিন কথা বলছিলাম, কিন্তু আজকে সরাসরি এইভাবে আপনারা দেখবো সামনাসামনি কল্পনা করি নাই। শুধু আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমি যদি পারি আমার জনম দক্ষিণে মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইতে, যুবক তোমার মসজিদ বানাইতে হবে না, তুমি শুধু তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা ইনশাল্লাহ। বলো আল্লাহ আকবার, জোরে বলো। শুধু মার দিকে তাকায় মিষ্টি সুরে মা কয়ে একটা ডাক দিবা, মা কয়ে শুধু একটা ডাক দিবা।
আমরা হাফিজি মাদ্রাসা নিয়ে
হ্যাঁ,
হাফিজ কলেজ হয়েছে, আমরা কিছু ইয়ে করার লাগতেছি।
শুধু আপনাদের খেদমত আমি আরজ করতে চাই, আমি যদি পারি আমার মায়ের জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা বানাইতে, আমি আপনাদের দুইটা পাও ধরি, আপনাদের প্রতিটা গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় একটা মাদ্রাসা মসজিদ হোক, চান না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করে, জোর করে আমিন। আমি সবার জন্য দোয়া করবো বাবা। এই দুই ঘন্টা পৌনে দুই ঘন্টা মেহনত করার পিছনে যদি একটা কথা ভালো লাগে আমার সাথে ওয়াদা দেন, মোনাজাত করার আগে কেউ ময়দানটা ছেড়ে যাবেন না। কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, মারহাবা।
বাবা এরা আমাকে আগে বলে নাই, এখন বললেন এখানে একটা হাফিজিয়া মাদ্রাসা আছে। শুধু আপনাদের খেদমত আরজ করবো, আপনাদের কাছে একটা রুমাল যাবে, মোটা কালেকশন আপনাদের কাছে আমার এই যুবক ভাইরা চায় না। যে প্রবাসীদের টাকায় এত সুন্দর মাহফিল হয়েছে, আপনাদের কাছে রুমালটা যখন যাবে পারবেন না আপনার জনম দক্ষিণে মায়ের জন্য এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একশোটা, পঞ্চাশটা, দশটা, বিশটা টাকা দিয়া এতিম ছেলেদের সহযোগিতা করতে, এই মাদ্রাসাটা সুন্দর করতে যদি আপনি দেন, আমি ওয়াদা করে গেলাম আপনার বাবা মাকে আল্লাহ কবরে ভালো রাখবে, আপনার সন্তান বিদেশের বাড়ি ভালো থাকবে। আল্লাহ সবাইকে কবুল করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। এই রুমালটা এখন আপনার সামনে দিয়ে ঘুরবে। ওয়াদা করছেন মোনাজাতের আগে একটা আল্লাহর পাগল উঠবেন না। আমি সবার জন্য দোয়া করব, যার তৌফিকে যেভাবে আসে, মা বোনদের কাছে যদি রুমালটা যায়, মা বোনদের জন্য দোয়া থাকবে। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান হলো মাদ্রাসা মসজিদে দান করা। যেই ছেলেটা আমি এখানে আসার আগে আমার মায়ের মসজিদে পাঁচশো টাকা দিছে, আর একটা ছেলে দুইশো টাকা দিছে, আর একটা ছেলে সামনে পরীক্ষা দেবে একশো টাকা দিছে আমার মসজিদে। গতকালকে হাজার হাজার টাকা আমার ভাইরা আমার মসজিদে দিছে। আমি সবার জন্য দোয়া করব, কেউ উঠবেন না, যার তৌফিকে যা আসে এই রুমালের মধ্যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, একশো, দুশো, পাঁচশো, দশ, বিশ, পঞ্চাশ এই রুমালের মধ্যে দিয়া দেন বাবা। আল্লাহ যেন সবাইরে কবুল করেন, সকলের বাবা মাকে আল্লাহ জান্নাত নসিব করেন, সকলের মনের আশা আল্লাহ পুরা করেন। যে ছেলেগুলা বিদেশ যাইতে চায় আল্লাহ যেন তাদের বিদেশ যাওয়ার তৌফিক দান করেন। যার তৌফিকে যেভাবে আসে দিয়া দেই। আর জিকির করে লা ইলাহা, দ্রুত দ্রুত রুমালের মধ্যে দিয়ে দেয় ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সকলের দানকে আপনি কবুল করেন। এই ছাত্রগুলো আমার ভাইদের কাছে একটু যাও, আমার মা বোনদের কাছে একটা রুমাল, মা আপনারা একটা রুমালের মধ্যে একটা ওড়নার মধ্যে কিছু টাকা উঠাইয়া মা বোনটাও এখানে পাঠায় দেন। একটু জিকির করে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
আমার মসজিদে আল্লাহ তোমার এক বান্দা আমার মসজিদে একশো টাকা দিছে। আল্লাহ মসজিদ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, আমাকে দেয় নাই, তোমার মসজিদে দিছে। আল্লাহ যারা দিছে তাদেরকে কবুল করেন। তোমার বান্দা একশো টাকা দিছে আমার মসজিদ, আল্লাহ তার মাকে আমার মায়ের সাথে মাফ করে দেন। মেহরবানি করে খুব দ্রুত দ্রুত ভাইজান, খুব দ্রুত, খুব দ্রুত। আল্লাহ যেন সকলের দানকে কবুল করেন, জানে মালে বরকত দান করেন। আল্লাহ আমি যার বাসায় খাবার খাইছি সে আমার মসজিদে একশো টাকা দিছে। এই একশো টাকা আমার কাছে এক কোটি টাকা পাবো। আমি মসজিদ করতে যে আমার মসজিদ দুই তলার কাজ চলতেছে, চারশো বস্তার উপরে সিমেন্ট লাগবে। হ্যাঁ, মিডিয়ার এক ভাই, ও মিডিয়া, তোমার কি মিডিয়া রে ভাই? এসটিভি, আর এস টিভি চ্যানেল। কি বাবা আমার মসজিদে? আল্লাহ দেখো কত কষ্টের টাকা আমার বাজানদের তোমার ঘরে দিছে।
আপনার মসজিদে দিছি।
সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ এই লোক আমার অনেক খেদমত করে খাওয়াইছে। আল্লাহ তার সন্তান দুটোকে কোরআনে হাফেজ বানায় দাও।
বাবা অসুস্থ, দোয়া করবেন পঞ্চাশ টাকা।
আল্লাহ আমার মসজিদে পাঁচশো টাকা দিছে আমার ভাই, আমার বাবা এরকম ভাবে দিতেন। জি আল্লাহ কমিটির ভাইয়েরা সবাই, আল্লাহ কমিটির লোক, আপনারা হয়তো জানেন না বাবা, আমার সমস্ত টাকাগুলো মসজিদে যায়। আলহামদুলিল্লাহ বলেন। আমার ওয়াজের টাকা, আমার হাদিয়ার টাকা, আল্লাহ আকবার। আমার এই ভাই অনেক ভালোবাসে। জি আল্লাহ আমার ভাইয়ের আমার মসজিদে টাকা দিয়ে মায়ের জন্য দোয়া চাইছে, তার মার শোকটা ভালো করে দাও। আল্লাহ আকবার। আল্লাহ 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 এরা আমার মসজিদ না দেখে দিছে, এদেরকে আপনি না দেখে মাফ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশা। ভাই ওয়াদা দিচ্ছেন মোনাজাতের আগে কেউ যাবেন না। কি ভাই
আপনার অনেক বড় ভক্ত কথা সত্য দিয়েছি, আমি আমি নিজে করে নজর অনেক।
তুমি আমার ভক্ত? আল্লাহ আকবার। বসো ভাই। এই ছেলেটা আমার অনেক ভক্ত, আমার মসজিদে পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
ছেলে পাঁচশো টাকা দিছে, দোয়া করবেন। আর এই যে আপনার মসজিদে দিছি।
জি আল্লাহ আমার ভাইকে কবুল করেন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুনিয়াতে দোয়া করবেন। আমার লাগে দোয়া দিবস আমার অসুস্থ, দোয়া করেন।
আল্লাহ বসেন। যদি আপনারা দিতে চান আমার মসজিদে মুসাফাই দিতে পারবেন, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দান।
আমার আব্বার লাগে দোয়া করবেন।
আল্লাহ আমার ভাইয়ের বাবা নাই, আল্লাহ তার বাবাকে মাফ করে দিয়েন। আল্লাহ আমার মসজিদে এক বস্তা সিমেন্ট দিছে, আল্লাহ তাদের বাবাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিয়েন। আল্লাহ আকবার। আমার ভাই আমার মসজিদে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার বাবাও নাই মাও নাই। আল্লাহ আমি যদি আমার মায়ের জন্য মসজিদ বানাইতে পারি, তুমি পারো না তাদের বাবা মাকে জান্নাতে মসজিদের ব্যবস্থা করে দিও? আল্লাহ কবুল করেন, সোহেল আমিন।
বাচ্চাটার লাগে দোয়া করবেন।
মেহরবানি করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের বাবা মাকে আল্লাহ কবুল করেন। বসেন, দিলে মসজিদে পরে, এখন বাইরে অনেক দূরে যাবে, বসেন পরে পরে দিলে মোসা ভাই। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাই আমি যেন আমার মসজিদটা পাঁচতলা করে কবর যেতে পারি ইনশা। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই। আমার জীবনে আর কোনো আশা নাই, বাড়ি গাড়ি আল্লাহ যা দেবার দিছে, সন্তানদের জন্য মাথা গোজার একটা ঠাই করছি টাউনে, কিন্তু আমি এখন জান্নাতের একটা বাগান করতে চাই, কারণ আমার মা দুঃখিনী যেন আল্লাহকে মাফ করে দেয়। আমার জীবনের সবচেয়ে বড় সফলতা এটাই যে আমি আমার ঘাম ঝরানো পয়সা দিয়ে আল্লাহর ঘর করছি, আলহামদুলিল্লাহ বলেন। এই যে যারা দিচ্ছেন আমার মসজিদে একশো, দুইশো, পাঁচশো, এইটাই আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। যদি আমার মসজিদ কবুল হয় আপনার জান্নাতে যেতে হবে। জি বাবা বসেন। জি আমি দোয়া করি, আপনারা দোয়া করেন। আল্লাহ সবাইরে ভালো রাখেন, সুস্থ রাখেন। মোসাবাই পরে দেন মোনাজাতের পরে। আমার জন্য সবাই দোয়া করেন, আমার মসজিদের জন্য দোয়া করেন, আমার মালসার লেগে দোয়া করেন। যারা যেখান থেকে দান করছেন তাদের দানগুলো কবুল করেন। অনেক আল্লাহ শ্বশুর শাশুড়ির জন্য তোমার এক বান্দা আমার মসজিদে দিছে, আল্লাহ কবুল করেন। আমার মসজিদে দেয় নাই, তোমার ঘরে দিছে আল্লাহ। বসো বাবা বসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে বলতেছে এই মাহফিলটা আজীবন হোক, আপনারা চান না? কে কে চান দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বসেন, আলহামদুলিল্লাহ কোন। আমি সবার জন্য দোয়া করে গেলাম। আমার যে প্রবাসী ভাইরাতে মাহফিলে টাকা দিছে না, প্রবাসী ভাইরা দিছে, এবং এই এলাকার এই দৌলতপুরের এই জায়গাটার নাম কি? দৌলতপুর ইসলামপুর, ইসলামপাড়া। ইসলামপাড়ার যে যুবকগুলো আমাকে আনার জন্য রক্ত ক্ষয়ী ঘাম ঝরানো পয়সা দিয়া, আল্লাহ কবুল করেন। আল্লাহ আমার ভাইরে কবুল করেন। আল্লাহ আকবার। আল্লাহ আমার মায়ের সাথে আমার ভাইয়ের মাকে মাফ করে দিয়েন। আমার ভাইরা যারা আমাকে আনার জন্য এত কষ্ট করছে, আল্লাহ আমার এই ভাইদেরকে আপনি মাফ করে দিয়েন। আল্লাহ আল্লাহ এদের বাবা আমাকে মাফ করে দিয়েন। আমি যেই বাসায় খাবার খাইছি ওই বাসায় আপনি বরকত দান করে দিয়েন। আল্লাহ যারা আমার মসজিদ না দেখে দিছে তাদের বাবা আমাকে মাফ করেন। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন বাজান, অনেক মহিলা আছে আমার মসজিদে তারা আংটি খুলে দিয়ে আসে, সুবহানাল্লাহ বিহামদিহি। জি, আমার এক মা দিছে আমার এই মসজিদ এখন আংটি দিয়ে আসে, কানেরটা দিয়ে আসে। কেন জানেন? ইলিয়াছুর রহমান জিহাদী তার ঘাম জমে পয়সা দিয়ে তার মায়ের নামে মসজিদ করতেছে। আমার স্বামী মারা গেছে, স্বামীর আংটি আমি তার মসজিদে দিয়ে গেলাম। এই যে গত দুই মাস আগে এক মহিলা তার স্বামীর হাতের দিয়ে আংটি, মারা গেছে স্বামীটা, আমার মসজিদে খুলে দিয়ে আইছে। তেইশ হাজার আটশো টাকা বেচা মসজিদে লাগাইছি। আমি প্রাণ খুলে আমার ওই মায়ের জন্য দোয়া করি, আল্লাহ তোমার রসুল না বলছে যারা মসজিদে দান করবে তুমি তাদেরকে জান্নাত দান করবা। আমার যেই মা এত কষ্ট করে আমার মসজিদে দিছে, আমার ওই মায়ের সন্তানকে কবুল করেন, জোরে কোন আমিন। আসেন জীবনের শেষ তওবা, যারা আমার মসজিদ না দেখে দিছেন আমার মায়ের সাথে যেন আপনার মাকে আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহু আকবার। আমার বাবার সাথে যেন আপনার বাবাকে আল্লাহ মাফ করে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা দোয়া চাই, আমার গাড়ির যে ড্রাইভার, হুজুর আমার গাড়ির ড্রাইভারের বাবাটা গত এক মাস আগে মারা গেছে, ও এতিম হয়ে গেছে। জি বাবা বসেন, এতিম হয়ে গেছে। আমার ড্রাইভারটার বাবার জন্য দোয়া করেন, ও আমার সারা রাত সারা দিন গাড়িটা চালায়, জি গাড়িটা চালায় আমাকে নিয়ে এত কষ্ট করে। আজকে বিশ্বাস করেন আমার জীবনে ফজর নামাজ পড়ে অনেক মাহফিলে গেছি, কিন্তু আজকের মতো এত কষ্ট হয় নাই। কেন হয় নাই? কালকে রাত চারটার সময় মাহফিল করে আসছি, অনেক কষ্ট হয়েছে। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আবার দেখা হবে ইনশা, আবার আসবো আমি। ওরা যতবার দাওয়াত দেবে ততবার আসবো। কারণ কি জানেন, এদের ব্যবহারটা আমার কাছে এত ভালো পছন্দ হয়। কত মাহফিলিতে যাই রে ভাই, কত মাহফিলে যাই, কিন্তু অনেক যুবক আছে দৌড়ে পালায় জায়গা, খেদমত করে না, ঠিক মতো খাওয়ান দেয় না, হইতে দেয় না, ডিস্টার্ব করে। কিন্তু এরা এত ভালো। সেই কোন জায়গাতে আগায় আনছো জানি? সৈয়দপুর থেকে আমাকে আগায় নিয়েছে। সৈয়দপুর কত কিলো? তিরিশ, আরো বেশি। সুবহানাল্লাহ, এত দূরের থেকে ওরা আমার আগায় নিয়ে এসেছে। আর সবচেয়ে বেশি কষ্ট লাগছে কি জানেন, ওরা যখন আমার আগায় নিতে গেছে, তিনটা মোটরসাইকেল একসাথে অ্যাক্সিডেন্ট করছে এই আসার সময়। এই অবস্থায়ও ওরা আমার রিসিভ করে নিয়ে এসেছে। তিনটা মোটরসাইকেল একসাথে লাগছে সিএনজির সাথে। আমি তখন গাড়িতে বয়ে বয়ে চিন্তা করছি, আল্লাহ এত ভালোবাসা দিল আমারে, আল্লাহ ওদেরকে তুমি ভালোবাসা দিও, আল্লাহ আল্লাহ এদের বাবা মাকে তুমি মাফ করে দিও। আমি দোয়া করি হোসনি মোবারকের জন্য, তার বাবার জন্য, আল্লাহ যেন তার বাবাকে কবুল করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন। আমার মসজিদ যারা না দেখে দিয়েছেন যেন একসাথে জান্নাতে দেখা হয় ইনশা। আসেন জীবনের শেষ তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সবাই আমার জন্য দোয়া করবেন না ভাই? আমিও দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আর দোয়া করেন এই আব্বাসির জন্য। এই মাহফিলটা আসলে শরীফ হক আব্বাসী আমাকে আনার জন্য আমাকে আনার জন্য অনেক কষ্ট করছে। মেহরবানি করে এই আব্বাসির লেগে দোয়া করেন, আবার যেন আপনাদের মাহফিলে আসতে পারে, এই দোয়া সবার কাছে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন। এবং বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি যিনি ছিলেন মোবারকুল্লাহ সাহেব হুজুর, হাজারো আলেমের ওস্তাদ, হুজুর হয়তো আসতে পারেন নাই যে কোনো ঝামেলার কারণে, হুজুরের লাগে আপনারা দোয়া করেন। আল্লাহ সবাই ভালো রাখেন।
মার্চের ষোলো তারিখ এক লোক
আল্লাহ আমার এক কলিজার ভাই মার্চের ষোলো তারিখ বিদেশ যাবে, আল্লাহ তুমি আমার ভাইরে ভালো রাখো। আমার মসজিদ না দেখে আমার ভাই পাঁচশো টাকা দিছে। আল্লাহ আমার ভাইয়ের মাকে আমার মায়ের সাথে মাফ করে দিন। বসো দাদা ভাই, সবাই বসো দাদা ভাই, আমি দোয়া করবো তোমাকে লাগে। বসো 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 বসো। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, রাত এখন দুপুর চারটা হয়ে গেল আল্লাহ, চারটা গড়াইয়া বিকাল এখন সাড়ে চারটার কাছাকাছি চলে যাইতেছে মালিক। দুই ঘন্টার মতো বয়ান করে তোমার বান্দারা কেউ ময়দান ছেড়ে যায় নাই। এই ময়দানের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা। আল্লাহ প্রত্যেকের বাবা মাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ খাস করে দেন সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ এই কমিটির ভাইদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি দেখেন এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, যারা যেখান থেকে সহযোগিতা করছে প্রত্যেকের সহযোগিতাকে আপনি কবুল করে নেন। নাজির তুমি সুন্দর করে দেখায় দাও, এই মুসলমানের পোলা, এই মুসলমানের পোলা, আলেম ওলামার জন্য দুই ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে দেখাই দেন বাবা। যে আলেম ওলামা কারাবন্দি আছে এদেরকে দেখবার মতো কেউ নেই। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামার মুক্তির ব্যবস্থা করে দাও।
আল্লাহ দৌলতপুরের জমিনে যত কবরস্থান আছে গো আল্লাহ, প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে তুমি দেখো, হাজার হাজার মুসলমান প্যান্ডেলে জায়গা হয় নাই, বাহিরে বসে আছে আল্লাহ। বাহিরে বসে বসে দুটি হাত তোমার কাছে তুলে বলে, আল্লাহ এই দৌলতপুর হবিগঞ্জ সিলেটের জমিনে জোহরের নামাজের পরে তোমার পাগলগুলি যারা দাঁড়ায় দাঁড়ায় তোমার কাছে বসে বসে আমার মা বোনেরা এখানে দাঁড়ায় দাঁড়ায় মোনাজাত করে, সেখানেই তোমার কাছে তওবা করলো, এদের জীবনের গুনাহ মাফ করে দাও গো মালিক। এখন আসরের টাইম হয়ে গেছে, হাজার হাজার মুসলমান এই আঠারোই ফেব্রুয়ারি তোমার পাগলগুলি, আঠারোই ফেব্রুয়ারি তোমার পাগলগুলি হাজার হাজার মুসলমান আমার ওলামা একরাম ভাইরা মুনাজাতের মধ্যে যারা শামিল হইল জোহরের নামাজের পরে, আল্লাহ আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা, আল্লাহ কার যেন জনম দুঃখিনী মা, কার যেন বাবা। এই আঠারোই ফেব্রুয়ারি এই জোহরের নামাজের পর থেকে নিয়ে আসর পর্যন্ত যারা এই জান্নাতের বাগানে বসে বসে কাঁদলো হাসলো, আজকের রাতের খাতিরে আজকের দিনের খাতিরে সকলের বাবা মাকে মাফ করে দাও, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মজলিসে যারা যেখান থেকে দোয়া চাইছে প্রত্যেকের মনের আশা পুরা করে দাও। আল্লাহ খাস করে হাজার হাজার মুসলমান মহিলা পুরুষকে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও। আল্লাহ যারা আমার মসজিদ না দেখে মুসাফা করে দান করলো তাদেরকে মা বাবাকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ খাস করে আমার গাড়ির ড্রাইভার আর বাবাটা মারা গেছে, আজকে এতিম হয়ে গেছে, আল্লাহর বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমি যেই বাসায় খাবার খাইছি ওই বাসায় বরকত দিয়ে দেন, ওই বাসার বান্দিদেরকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাআকুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন যারা মুসাফা করবেন, এখন আমার।